অসম ত্রিপুরা সংযোগকারী ৮ নম্বর জাতীয় সড়কে ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় গতকাল রাতে বহু যাত্রী গুরুতর আহত হয়েছেন। রাত আনুমানিক ৯টা নাগাদ দ্রুতগামী একটি ট্রাভেলার গাড়ি শ্রীভূমি সুপ্রাকান্দি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এর ফলে গাড়ির ভেতরে থাকা বেশ কয়েকজন যাত্রী মারাত্মকভাবে জখম হন। স্থানীয় মানুষ এবং নিলামবাজার থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে রক্তাক্ত আহতদের উদ্ধার করেন। আহতদের তড়িঘড়ি নিলামবাজার হাসপাতাল এবং করিমগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানেই তাদের চিকিৎসা চলছে। দুর্ঘটনার খবর পাওয়া মাত্রই মন্ত্রী কৃষ্ণেন্দু পাল তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হন এবং উদ্ধার কাজে তদারকি করেন।
অ্যাকচুয়ালি এটা করিমগঞ্জ থেকে নিবিয়া চেরাগির উদ্দেশ্যে রওনা, যতটুকু জানি আমরা জানি। টাইম আনুমানিক 9টার সময় এটা এদিকে যাতে সুপ্রাকান্দি ছাড়িয়া এটার রাস্তার মুখ এই মাধ্যমে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই গাড়িটার নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। কিছু সংখ্যক মানুষে কইছে ড্রাইভার চেঞ্জ করা হয়েছে। চেঞ্জ করার ক্ষেত্রে এই অন্য ড্রাইভারের নেশাগ্রস্ত অবস্থায় আছিল, নিয়ন্ত্রণ হারাইয়া এই জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
টোটাল কতজন ইনজিওর্ড হয়েছেন?
ইনজুরি টোটাল 30, 30 জনের মতো।
30 জন। তো মারা গেছে নি?
মারা গেছে না এখন পর্যন্ত, কিন্তু সিরিয়াস এখন পর্যন্ত চারজন খুব বেশি সিরিয়াস।
এটা কিতা গাড়ি?
এটা হলো ট্রেভেলার।
ট্রাভেলার গাড়ি।